গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে Banna'r Daily Life-এ স্বাগত। আমরা আছি একটু আর কি ভালো আছি। তো যাই হোক, এখানে দুটো বিড়াল দেখো কি খেলাধুলা করছে আর কি বৃষ্টিতে। তো আমার বড় ছেলে বলেছে, মা দেখে যাও দেখে যাও। তখন ওই ফটোগুলো তুলছে। ওই যে ঘাসের মাঝখানে দেখো, মানে বসে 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 কি সুন্দর খেলা করছে। আর বলো না, তোমাদেরকে পরে দেখাচ্ছি আর কি। এই বেড়ালের অনেকটা ঘটনাও ঘটেছে আজকে। মানে কি বলবো আর। তো মানে এই তো চলছে আমাদের আর কি। তো আজকে তো দেখতেই পেলে একটুখানি বৃষ্টি হয়েছে, তারপরেও অবশ্য হয়েছে, একটু ঠান্ডা ফেলেছে। হ্যাঁ, তো ঠান্ডাটা পড়তেই আর কি শরীরটা আমার মানে এত খারাপ লাগছে, মানে এত গরমের পর যেই একটু ঠান্ডা দিচ্ছে, মানে বুঝতেই পারছি না যে শরীরের হয়েছেটা কি, কিছুই বলতে পারছি না।
তো মানে আজকে তো শেরুর আবার ভ্যাকসিন ছিল, এই দুর্যোগের মধ্যেই ওকে নিয়ে যেতে হয়েছে। আর এখানে বন্ধুরা মানে একটু মাংস ছিল, সেদিন আমার গেল কালকের ভিডিও যারা দেখেছো তারা দেখেছো বাটিতে মাংস ছিল। তা আর আমি তার মধ্যে হচ্ছে তোমার ঢ্যাঁড়স আলুর একটু ঝোল বানাচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এই একটা নর্মাল মতন, কেননা শরীরটা পেটটা তো কারোরই অত ভালো নেই, তো সেই কারণে আর কি একটু নর্মালভাবে আর কি তোমার একটু মানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো এই সমস্ত দিয়ে আর কি আমি একটু মানে একটু ঝোল ঝোলের মতন করেছি আর কি। তো এটাই হলো মানে ব্যাপার। হ্যাঁ, তো মানে কখন যে কার কী হয় মানে সেটা তো বলা যায় না, না। আর অতিরিক্ত গরমও ছিল, বাপরে বাপ, জানি না রান্নাঘরটায় গেলে আরও গরমই লাগে আর কি। হ্যাঁ, মানে অভ্যাস না থাকলে যা হয় আর কি, সবটাই তো অভ্যাসের উপর, তাই না? মানে অভ্যাসটা না থাকলে এই আর কি। আর বড় ছেলে দই দিয়ে ওই পেস্ট করে ভাত খেয়েছে, তো রাত্রিবেলাতে এখন দেখছি যে না একটু ভালোই আছে আর কি। তো আবার এতটা কন্ট্রোলও ঠিক না, পেস্ট তারপরে পেস্ট ভাতই হজম হবে, আর আস্ত ভাত আর হজম হবে না। তো যাই হোক, এদিকে তো মানে শেরুকেও তোমরা দেখতে পেয়েছো, হ্যাঁ আজকেও ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, তখন তো বাপ রে বাপ কী ওয়েদার। হ্যাঁ, তো যাই হোক, এর মধ্যে ওকে তো নিতেই হবে, কেননা ওর একটা ইঞ্জেকশান আছে। শুধু তোমাদেরকে সেদিন ওই জায়গাটাই কামড় দেখিয়েছিলাম, এরপরেও এখন খুঁজতে খুঁজতে দেখা গেল পিঠে কামড়েছে, মাথায় হাঁচড় দিয়েছে, এগুলো আঁচড় আর কি, হ্যাঁ ওলা কামড়ানো না, ঠিক বুঝতে পারছি না আসল কথা, আমি তো দেখিনি জায়গাতে। তো ডাক্তারবাবু ওই জায়গার লোম কেটে দিয়েছে। আর বলো না কি অত্যাচার ওখানে, ও ভয় পায় আসলে, হ্যাঁ ইঞ্জেকশানটা। আর এখানে দেখো সমস্ত মশলা টশলা দিয়ে আমি তারপরে জলটা ঢেলে দিলাম। সেরকম বড় ভিডিও বানাতে পারিনি, হ্যাঁ শরীরটাও এই দুদিন থেকে আমার নিজেরই খারাপ। তারপরে এই যে এখানে গামলাতে একটু অনেক ভাত ছিল জানো, হাঁড়িতে আমি একটু জল দিয়ে ভাতগুলোকে গরম করেছি ফুটিয়ে। আর এই যে এখানে গামলাতে বড় ছেলেকে তো আর ওই ভাতটা দেইনি, তো এখানে একটু ভাত বসিয়েছি। তো এরপরে শেরু স্নান, ডাক্তারবাবু বলেছে যে ওই জায়গাটা ভালো করে চেপে ধরে, মানে ওই জায়গাটা যেন যেখানে ও ব্যথা পেয়েছে। এরপরে তো দেখলাম ওর পিঠেও ব্যথা আছে, মানে কেটে গেছে আর কি। তারপরে ওই জায়গাটা দেখো চেপে ধরে ওখানটায় ও জল ঢেলে দিচ্ছে। হ্যাঁ, তো মানে কি বলবো বন্ধুরা, পুষেছি যখন তখন তো আর ওইভাবে হয় না, না সেটা তোমরাও ভালো করে জানো। হ্যাঁ, নিজের হাতে তো মানে যতক্ষণ আমাদের ক্ষমতা আছে ততক্ষণ তো একটু করেই যাব না।
আর যদি ক্ষমতা না থাকে তাহলে আর কোথার থেকে করব আর কি। তো তার জন্যই আর কি। হ্যাঁ, শরীরটা মোটামুটি সবারই খুব খারাপ, বাড়ির খুব একটা ভালো না, তাই আমিও একটু ছোট ভিডিওই করেছি, এত বড় ভিডিও করিনি। হ্যাঁ, তো আমি তো আগেই বলেছিলাম, যাই হোক কখনো কখনো একটু বড় হয়ে যায়, কোনো দিন কখনো কখনো একটু ছোট হয়ে যায়। এই যে শেরুকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে আর কি। হ্যাঁ, ওখানে তো আর তুলতে পারেনি, কেননা ওরা দুজনে মিলে চেপে ধরে ইঞ্জেকশান দেওয়া, তারপরে হচ্ছে তোমার কি বলে মানে সমস্ত কিছুই। আমি আর আজকে তোমাদের খাবার দাবারও দেখাতে পারিনি। তারপরে যে ঘাড়ের লোমগুলো কেটে দিয়েছে, পিঠে যেখানে হাঁচড় দিয়েছে সেখানটায় কেটে দিয়েছে। আর বলো না, এই বিড়ালের বাচ্চাগুলো যে খেলাধুলা করছিল, বিকেলবেলা ওর বাবা ডাক্তার দেখিয়ে এসে 5টার সময় এসেছে, ওর ইঞ্জেকশান টিঞ্জেকশান করে ওকে নিয়ে আসছে। আমি আবার ওদেরকে মানে ডাকি, মাছের ইসে টিসেগুলো দেই আর কি। তো এইবার ও সুন্দর খাচ্ছিল জানো তো, এই দেখে শেরুর হিংসা, ওই যে ও দেখো শেরুর দিকেই তাকাচ্ছে, আমি তখন ক্যামেরাটা করিনি। হ্যাঁ, ওই দেখো না ভয় তো কিছুতেই আর খাবে না। ওই যে বড় ছেলে দই দিয়ে ভাত ছিল, তো সেই দই দিয়ে ভাতটা আমি জল দিয়ে একটু গুলে তো ওকে দিয়েছি আর কি। আসছে নতুন মেহমান আমাদের বাড়িতে, তো সেই কারণ আর বলো না গো, কিছুতেই আর খাবে না, ওর বাবা কিছুতেই ওকে খাওয়াতে পারছে না। আর এত মিষ্টি দেখতে, হ্যাঁ, ও কিছুতে খালি শেরু আসছে কিনা সেই দিকেই ওর খেয়াল। হ্যাঁ, শেরুকে, আর শেরু ওই যে বারান্দার গ্রিল সেখান দিয়ে গলা বের করে দিয়েছে জানো ওর ব্যথা জায়গায়। এত হিংসা, বাপরে বাপ। আমরা বলি পশুদের হিংসা নেই, কে বলেছে? বাপ রে বাপ, নিজের চোখে না দেখলে সে বকা বাদ্যি ওকে, মানে কি অবস্থা। তারপরে তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তখন 7টা 7:30টার মতন বাজে। আমি চা বসিয়ে দিয়েছি, বহুদিন পরে ইচ্ছে করলো একটু চা খাই, কেননা তোমার ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল ভালোই, আমি শুয়েছিলাম, চাদর গায়ে দিয়েছি, হ্যাঁ, এতটাই ঠান্ডা লাগছিল। তো তারপরে এই যে তোমার চাটা বসিয়ে দিলাম। তো ভাবলাম যে আজকে একটু চা খাবো নিজের মনের মতন করে। বহুদিন পরে মা চলে যাওয়ার পরে প্রায় চা খাওয়া খুবই কম হয়ে গেছে। হ্যাঁ, তো একটু চিনি দিলাম, কেননা সচরাচর চায়ের মধ্যে চিনি দেইনি। তো এখন আর কি চায়ের মানে হ্যাঁ একটা কাপের মধ্যেই আমি সবসময় আমরা কাপেই চিনি দিই। হ্যাঁ, ওই চায়ের মধ্যে চিনি দিয়ে ফুটাই কম। তোর বাবার একটু সুগারের প্রবলেম আছে বলে চিনিটা যাই হোক একদম চিনি ছাড়া খাওয়াটাও ভালো লাগে না। তো আমি নিজের হাতেই ক্যামেরা করছি তো সেই কারণেই আর কি ছাঁকনিটা ধরতে পারছি না, কাপের সাথে সেট করে করে নিয়েই করছি। তো বন্ধুরা, মানে কি বলবো, আর বেশি ভিডিও বড় করতে পারিনি, বেশি বড়ও হয়নি, তো এইটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি আমি। হ্যাঁ, তো আরেকটু আছে অবশ্য। তো যাই হোক, মানে এই হলো গিয়ে ব্যাপার। তোমরা ভিডিওটা দেখো। আজকে আমার এক মানে কাকু হয়, সে আমার ভিডিও দেখে দেখে বলল যে ভীষণই ভালো লাগে তোমার ভিডিও দেখতে আমার, হ্যাঁ খুব ভালো লাগে তোমাদের ওয়েদার দেখি, এই দেখি এত গরম, তোমরা এখান থেকে গিয়ে কি করে ওই দিকে এইভাবে মানিয়ে আছো। উনি বর্ধমানে থাকতো আগে, বলে আমি তো কোনো দিনই যাব না। আর কাকু বললো আমার খুব দুঃখ হয় তোমার ভিডিওটা দেখে একটাও কেউ লাইক করে না। আমি বললাম কী বলবো, সবই আমার কপাল। হ্যাঁ, কপালে যা আছে সেটা তো হবেই বলো, আমার হয়তো যশ ভাগ্যই নেই। যেখানে খাচ্ছি শরীরটা না আজকে প্রচণ্ডই খারাপ করে ফেলছে। তার মধ্যে যে বড় ছেলে, এদের পিছনে খাটাখাটনি করতে করতে আর নিজেরও একটু ইন্টারনাল প্রবলেম হয়েছে আর কি। তো সেই কারণে শরীরটা এত দুর্বল আর খারাপ, মাঝে মাঝে মনে হয় বাঁচবই না বোধ হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার হয়তো যশ ভাগ্য নেই, সেই কারণে লাইকও করে না আর কি। তাহলে আজকের মতন আসি, সবাই ভালো।